ঈসা নবী এখনো কিন্তু জীবিত আছে তৃতীয় আকাশে।
ঈসা নবী এখনো কিন্তু জীবিত আছে তৃতীয় আকাশে।
কিয়ামতের 40 বছর পূর্বে সিরিয়ার দামেস্কের সেন্ট্রাল মসজিদের ছাদের উপরে ঈসা আলাইহিস সালাম সশরীরে আসমান থেকে অবতরণ করবেন।
কিয়ামতের 40 বছর পূর্বে সিরিয়ার দামেস্কের সেন্ট্রাল মসজিদের ছাদের উপরে ঈসা আলাইহিস সালাম সশরীরে আসমান থেকে অবতরণ করবেন।
শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন ঈসা পয়গম্বর নবী থাকবে না, আমার কালিমা পড়বে, মুহাম্মদী মিশন নিয়ে কাজ করবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে যাবে।
শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা পয়গম্বর নবী থাকবে না, আমার কালিমা পড়বে, মুহাম্মদী মিশন নিয়ে কাজ করবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হয়ে যাবে।
কিতাবের মধ্যে আছে ঈসা পয়গম্বর দুইটা বিবাহ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা বিবির গর্ভে 60টা সন্তান দান করবে।
কিতাবের মধ্যে আছে ঈসা পয়গম্বর দুইটা বিবাহ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা বিবির গর্ভে 60টা সন্তান দান করবে।
শুধু তাই নয়, ঈসা পয়গম্বর দাজ্জালকে হত্যা করবে।
শুধু তাই নয়, ঈসা পয়গম্বর দাজ্জালকে হত্যা করবে।
ঈসা নবী কিন্তু একজন রসুল ছিল।
ঈসা নবী কিন্তু একজন রাসূল ছিল।
সূরা আলে ইমরান 3 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের 59 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার আলোচনা করেছেন।
সূরা আলে ইমরান 3 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের 60 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার আলোচনা করেছেন।
ও রাসূলান ইলা বানি ইসরাঈল আন্নী কদ জিইতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়রি ফাআনফুখু ফীহি ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ।
রাসূলান ইলা বানি ইসরাঈল আন্নী ক্বাদ জি'তুকুম বিআয়াতিন মির রাব্বিকুম আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়রি ফাআনফুখু ফীহি ফায়াকুনু তায়রান وأبرئ الأكمه والأبرص وأحيي الموتى بإذن الله।
ঈসা পয়গম্বরকে আল্লাহ তাআলা বনি ইসরাঈলদের রাসূল বানাইয়া পাঠাইল।
ঈসা আল্লাহ তাআলা বনি ইসরাঈলদের রাসূল বানিয়ে পাঠাইল।
ঈসা পয়গম্বর বলেন, আন্নী আখলুকু লাকুম মিনাত তিন, আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এমন কিছু নিদর্শন নিয়ে আসছি।
ঈসা পয়গম্বর বলেন, আন্নী আখলুকু লাকুম মিনাত তিন, আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এমন নিয়ে আসছি, আন্নী আখলুকু লাকুম মিনাত তিন, আমি মাটি দিয়া পাখি বানাইয়া, ফানফুখু ফীহি ফায়াকুনু বিইযনিল্লাহ, এর মধ্যে দিয়ে যদি আমি যদি আল্লাহর নামে ছেড়ে দেই, এই মাটির পাখিগুলো আকাশে উঠতে থাকবে।
আন্নী আখলুকু লাকুম মিনাত তিন, আমি মাটি দিয়া পাখি বানাইয়া, ফানফুখু ফীহি ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ, এর মধ্যে ফু দিয়ে যদি আমি যদি আল্লাহর নামে ছেড়ে দেই, এই মাটির পাখিগুলো আকাশে উঠতে থাকবে। বলে তাই নাকি? বলে হ্যাঁ।
তাই নাকি?
বলে আর কি?
আর কি?
উবরিউল আকমাহা ওয়াল আবরাস, আমি জন্মা অন্ধাকে কুষ্ঠরোগীকে আমি স্পর্শ করলে ভালো হয়ে যায়।
ওয়াল আবরস, আমি জন্মা অন্ধাকে আমি স্পর্শ ভালো হয়ে যায়।
ওহিল মাউতা বিইযনিল্লাহ। শুধু তাই নয়, আমি কবরের পাশে গিয়া হাজার বছরের মুর্দারকে যদি বলি কুম বিইযনিল্লাহ, বলতে দেরি, মুহূর্তের মধ্যে কবর ফেটে জিন্দা হয়ে দাঁড়িয়ে যায়।
শুধু তাই নয়, আমি কবরের পাশে গিয়া হাজার বছরের মুর্দারকে যদি বলি বিইযনিল্লাহ, বলতে দেরি, মুহূর্তের মধ্যে কবর জিন্দা হয়ে দাঁড়িয়ে যায়।
সবাই তো অবাক হয়ে গেছে।
সবাই তো অবাক হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা পয়গম্বরকে আরও এমন কিছু মর্যাদা দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা পয়গম্বরকে আরো মর্যাদা দান করেছেন।
ঘরে কি খাইয়া আসছো, কি রেখা আসছো, এগুলো ঈসা পয়গম্বর বলতে পারতেন।
কি খাইয়া আসছো, কি রেখা আসছো, এগুলো ঈসা পয়গম্বর বলতে পারতেন।
কিতাবের মধ্যে আছে ঈসা পয়গম্বর আসবেন মুহাম্মদী কালিমার মিশন নিয়া, এই দুনিয়ার মধ্যে 40 বছর পর্যন্ত কাজ করবে।
কিতাবের মধ্যে আছে ঈসা পয়গম্বর আসবেন মুহাম্মদী কালিমার মিশন নিয়া এই দুনিয়ার মধ্যে 40 বছর পর্যন্ত কাজ করবে।
আল্লাহ নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা শোনো, ওই সময় যদি মূসা পয়গম্বর জীবিত থাকতো, ওই মূসা পয়গম্বর আমার উম্মত হয়ে যেত।
আল্লাহ বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা শোনো, ওই সময় যদি মূসা পয়গম্বর জীবিত থাকতো, ওই মূসা পয়গম্বর আমার উম্মত হয়ে যেত।
ঈসা নবী দুইটা বিবাহ করবেন।
ঈসা নবী দুইটা বিবাহ করবেন।
দুইটা বিবাহ করবার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন 7টা সন্তান তাকে দান করবেন দুইটা বিবির গর্ভে।
দুইটা বিবাহ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন 7টা সন্তান তাকে দান করবেন, দুইটা বিবির গর্ভে।
ঈসা পয়গম্বরকে ইমাম মাহাদি বলবেন, আল্লাহর পয়গম্বর নামাজ পড়ান।
ঈসা পয়গম্বরকে ইমাম মাহদি বলবেন, আল্লাহর পয়গম্বর নামাজ পড়ান।
ঈসা পয়গম্বর বলবে, ওগো ইমাম মাহাদি, না না, আপনি নামাজ পড়ান, এখন আমি আর নবী নাই, আমি এখন মুহাম্মদের উম্মত হয়ে গেছি, আমি এখন মুহাম্মদি কালিমা পড়ি।
ঈসা পয়গম্বর বলবে, ওগো ইমাম মাহদি, না না, আপনি নামাজ পড়ান, এখন আমি আর নবী নাই, আমি এখন মুহাম্মদের উম্মত হয়ে গেছি, আমি এখন মুহাম্মদি কালিমা পড়ি।
আগে আমার কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, আর এখন আমার কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আগে আমার কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, আর এখন আমার কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নামাজ শেষ হয়ে যাওয়ার পরে সবাই বলবে ঈসা পয়গম্বর।
নামাজ শেষ হয়ে যাওয়ার পরে সবাই বলবে ঈসা পয়গম্বর।
ওইদিকে সিরিয়ার জাবালুল শায়েখের মধ্যে দাজ্জাল তার আস্তানা গেড়েছে, মানুষদেরকে বেঈমান বানাইতেছে।
ওই দিকে সিরিয়ার জাবালুল শাইখের মধ্যে দাজ্জাল তার আস্তানা গেড়েছে, বেঈমান বানাইতেছে।
ও আল্লাহর নবী, আপনি অ্যাকশনে যান, আমাদের উপর অত্যাচার করতেছে।
ও আল্লাহর নবী, আপনি অ্যাকশনে যান, আমাদের উপর অত্যাচার করতেছে।
আল্লাহর পয়গম্বর দোয়া করবেন, দোয়া করবার পরে তিনটা তাকবীর দিবে, লিল্লাহি তাকবীর, এমন জোরে তাকবীর দিবে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত আওয়াজ আল্লাহ পৌঁছে দেবে।
আল্লাহর পয়গম্বর দোয়া করবেন, দোয়া করবার পরে তিনটা তাকবীর দিবে, লিল্লাহি তাকবীর, এমন জোরে তাকবীর দিবে, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত আওয়াজ আল্লাহ পৌঁছে দেবে।
মুমিন ব্যক্তি ওদের কানের মধ্যে আওয়াজ যাবে, মুমিনেরা বলবে আলহামদুলিল্লাহ, আর কাফেররা শুনবার পরে কম্পন তৈরি হয়ে যাবে, ঈসা নবী চলে আসছে, আর আমাদের কোনো রক্ষা নাই।
মুমিন ব্যক্তি ওদের কানের মধ্যে আওয়াজ যাবে, মুমিনেরা বলবে আলহামদুলিল্লাহ, আর কাফেররা শুনবার পরে তৈরি হয়ে যাবে, ঈসা নবী চলে আসছে, আর আমাদের কোনো রক্ষা নাই।
দাজ্জাল তখন ভয়ে পালায়ন করবে।
দাজ্জাল ভয়ে পলায়ন করবে।
কিতাবের মধ্যে আছে মক্কায় যাবে ঢুকতে পারবে না, মদিনায় যাবে ঢুকতে পারবে না।
কিতাবের মধ্যে আছে মক্কায় যাবে ঢুকতে পারবে না, মদিনায় যাবে ঢুকতে পারবে না।
মদিনা থেকে আবার ঈসা পয়গম্বর দাওয়া দিবে।
মদিনা থেকে আবার ঈসা পয়গম্বর দাওয়াত দিবে।
বর্তমান ইসরায়েলি দেশ, এই যে ইসরায়েলি যেই দেশ আছে সেখানে সে চলে আসবে।
বর্তমান ইসরায়েলি দেশ, ইসরায়েলি দেশ আছে, সেখানে সে চলে আসবে।
ঈসা আলাইহিস সালাম তাদেরকে এই ইসরায়েলে, ইহুদিদের দেশ, এই ইসরায়েলে এসে তাকে হত্যা করবে।
ঈসা আলাইহিস সালাম তাদেরকে এই ইসরায়েলে, ইহুদিদের দেশ ইসরায়েলে এসে তাকে হত্যা করবে।
তো এই জন্য আমি বলতে চাইছিলাম যে নবীজির কালিমার এত দাম, কেউ যদি এই কালিমা একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে।
এই জন্য আমি বলতে চাইছিলাম, নবীজির কালিমার এত দাম, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে।
রাসূল বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তাকে জান্নাত দান করবে।
রাসূল বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তাকে জান্নাত দান করবে।
কারণ এই কালিমার এতই দাম, এতই দাম যা বলে বোঝানো যাবে না।
কারণ এই কালিমার এতই দাম, এতই দাম বোঝানো যাবে না।
আপনি যতই পাপী হন, যদি আপনি ঈমান নিয়ে মরতে পারেন, যদি আপনি শিরিকি কাজ না করেন, তাহলে মরার পরে পড়তে পড়তে জ্বলতে জ্বলতে একদিন না একদিন আল্লাহ পাক আপনাকে এই কালিমার বদলতে অবশ্যই জান্নাতে দেবে।
আপনি যতই পাপী হন, যদি আপনি ঈমান নিয়ে মরতে পারেন, যদি আপনি শিরিকি কাজ না করেন, মরার পরে পড়তে পড়তে জ্বলতে জ্বলতে একদিন না একদিন আল্লাহ পাক কালিমার বদলতে অবশ্যই জান্নাত।
এই কালিমার লাভ দেখেই তো ঈসা পয়গম্বর বলেন, আল্লাহ যে নবীকে এই কালিমা দিয়েছেন আমি এই কালিমা পড়ব, আমি ওই নবীর উম্মত হয়ে যাব।
কালিমার লাভ দেখেই তো ঈসা পয়গম্বর বলেন, আল্লাহ যে নবীকে কালিমা দিয়েছেন, আমি এই কালিমা আমি।